ট্যাপের পানি যখন শেষ হয়ে যায়, বারবার কারেন্ট চলে যায়, পানি থাকে না ট্যাঙ্কিতে, তখন থালা বাসন ধৌত করা নিয়ে আমি খুব বিপদে পড়ে যাই। তখন আমি কি করি, এই যে পাঁচ লিটারের তেলের বোতলগুলো কখনোই ফেলি না, এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে এর ভিতরে পানি রেখে এই দেখেন এভাবে ছিদ্র করে এগুলো দিয়ে আমি সুন্দর করে থালা বাসন ধৌত করি। থালা বাসন ধৌত করা শেষ, বোতলের মুখটা আটকে দেয়, পানি পড়া বন্ধ হয়ে যায়। এভাবে নিনজা টেকনিক করে আমি থালা বাসন ধৌত করি। পাঁচ লিটারের তেলের বোতলগুলো আমরা অনেক নানা কাজে ব্যবহার করি, কিন্তু এর ভিতরের তেলতেলা ভাব সহজে ধৌত করলেও যায় না। তাই কি করবেন, এটা ধৌত করার আগে কিছু সামান্য চাল আর একটু ভিম লিকুইড দিয়ে দুই তিনটা ঝাঁকড়া দিলেই দেখবেন একদম ঝকঝকে হয়ে গেছে, আর তেলতেলা ভাব একটু থাকবে না। এই চালটা আপনার হাতের কাজ করবে। দেখেন কতটা খসখসে হয়েছে, একদম তেলতেলা ভাব আর নেই, দেখেছেন? এইবার গুড নাইট কয়েলের তেল শেষ হয়ে গেলে আপনার আর নতুন করে গুড নাইট কয়েল কিনতে হবে না, এটার তেল আপনি ঘরে বসেই বানাতে পারবেন। এর জন্য প্রয়োজন হবে কিছুটা কর্পূর আর নারকেল তেল। কর্পূর ও নারকেল তেল দুই মিনিট ফুটিয়ে এটাকে কর্পূরটা গলা পর্যন্ত, তারপর এই কর্পূর আর নারকেল তেল ঠান্ডা করে গুড নাইট কয়েলের কৌটোর ভিতরে ঢুকিয়ে দিয়ে এটাকে আপনি কারেন্টের প্লাগের ভিতরে দিয়ে দেবেন। এটার থেকে যে অ্যারোমা বের হবে, এতে একটা মশাও আর ঘরে আসতে পারবে না। এটা কিন্তু একশো পার্সেন্ট কার্যকরী। বাচ্চাদের খেলনা কেলে দিয়ে মাথা ভর্তি উকুন উদাও করার এই টেকনিক আপনাকে জানতেই হবে। মেয়ের মাথায় অনেক উকুন হয়েছে, তো কী করলাম, মাথায় একটু সামান্য তেল দিয়ে, সরিষার তেল বা নারকেল তেল দিয়ে এভাবে বিলে চিড়ে চিড়ে আপনি কেলে চেপে চেপে ধরে মাথার সব উকুন একদম মুহূর্তের মধ্যেই এনে ফেলতে পারবেন। এই দেখেন সব উকুনগুলো কেলের সাথে লেগে আসছে। অবশ্যই মাথায় তেল দিয়ে নেবেন, না হয় চুলগুলো কেলের সাথে আটকে যাবে। মাংস রান্না করার সময় এলাচি দেওয়ার নিনজা টেকনিক। এই এলাচিগুলোকে কি করবেন, একটু ফাটিয়ে একটা টুথপিক দিয়ে এটাকে সুন্দর করে মালার মতো গেঁথে রান্না করার সময় সুন্দর করে এটাকে দিয়ে দিবেন। আর যখন রান্না শেষ হয়ে যাবে তখন এই টুথপিকটা উঠিয়ে ফেলে দেবেন। দেখবেন একদম আর খাবার সময় আপনার দাঁতের নিচে এলাচি পড়বে না। খাবার সময় দাঁতের নিচে এলাচি পড়লে খুবই বিরক্ত লাগে, এই টেকনিক অবলম্বন করলে আর পড়বে না। এই পদ্ধতিতে ভাত রান্না করলে ভাত সারাদিন থাকলেও আর নষ্ট হবে না। এই ভাত পুরো হয়ে যাবে যখন, তখন এক চামচ সরিষার তেল দিয়ে দেবেন। সরিষার তেলটা দেওয়ার পর একটা বলক উঠানোর সময় দেবেন। একটা বলক উঠে গেলে তারপর এই ভাতটাকে সেকে ফেলবেন। দেখবেন এই ভাতটা সারাদিন থাকলেও আর একদম নষ্ট হবে না। না হয়তো এই ভাত একটু একবেলারটা অন্য বেলায় খেতে গেলেই ভিজে ওঠে, এভাবে থাকলে সারাদিন থাকবে। ছেঁড়া টাকা জোড়া লাগান মাত্র দুই মিনিটে, তাও একটা চিচিঙ্গা দিয়ে। টাকা ছিঁড়ে গেলে কোনোভাবে কস্টেপ, তারপরে মোমবাতি এগুলো দিয়ে লাগাতে যাবেন না, গাম দিয়ে লাগাতে যাবেন না, তাহলে ক্রেতা বা বিক্রেতারা সবাই ধরে ফেলবে, লোকজন ধরে ফেলবে। কি করবেন, যে জায়গাটা চিড়ে গেছে ওই জায়গাটা একটু চিচিঙ্গার কষ লাগিয়ে দুই মিনিট অপেক্ষা করবেন, তারপর দেখবেন ওই জায়গাটা একদম আঠার মতো লেগে গেছে। দেখেন কতটা শক্ত হয়েছে। এই দেখেন এখন আর বোঝাই যায় না যে টাকাটা ছিঁড়ে গেছে। একশো পার্সেন্ট কার্যকরী একটা টেকনিক। গ্যাসের চুলা থেকে কালি ওঠা বন্ধ করুন মাত্র দুই মিনিটে। আমরা রান্না করার সময় বিভিন্ন সময় বিভিন্ন খাবার উতলে পড়ে এই বার্নারের ছিদ্রগুলো আটকে যায়, ফলে ভালো করে আগুন উঠতে পারে না, এর সাথে কালি বের হয়। তাই কি করবেন, এই বার্নারের ছিদ্রগুলো সপ্তাহে একবার পরিষ্কার করে রাখবেন এভাবে লেবুর রস আর একটু সরিষার তেল দিয়ে ব্রাশ দিয়ে, তাহলে দেখবেন সবসময় সবুজ আলো জ্বলবে, কোনো প্রকার কালি উঠবে না। একশো পার্সেন্ট কার্যকারী একটা টেকনিক। খুসখুসানি কাশি থেকে চিরতরে মুক্তি পাওয়ার এই নিনজা টিপস আপনাকে জানতেই হবে। এক চামচ খাঁটি মধুর ভিতরে এক চিমটি গোলমরিচের গুঁড়ো, এক চিমটি লবঙ্গর গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে এবার এটাকে আপনি আঙুলের সাহায্যে নিয়ে চেটে চেটে খেলে আপনার একদম খুসখুসানি কাশি তিন চার দিনের মধ্যেই ভালো হয়ে যাবে। আর দিনে এটা তিন চারবার করে খাবেন।
দীর্ঘদিনের দাঁত হাজা চুলকানি ভালো করার আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হলো, আপনি কি করবেন, একটুখানি ফিটকুরিকে গুঁড়ি করে ভালো করে একটা চামচের সাথে উঠিয়ে এর ভিতরে একটু ইনো, একটু লেবুর রস দিয়ে এই মিশ্রণটা আপনি কটন বাগ বা আঙুল দিয়ে আপনার যেখানে যেখানে দাঁত হাজা চুলকানি আছে এভাবে দিনে তিন চারবার করে দেবেন। তিন চার দিনের ভিতরে আপনার দীর্ঘদিনের দাঁত হাজা চুলকানি একদম ভালো হয়ে যাবে। চুলকানি ভালো করার আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হলো, আপনি যদি কাশি হলুদ আর এর সাথে কিছু নিম পাতা সুন্দর করে পাটায় পিষে এটাকে আপনার যেখানে চুলকানি আছে সেখানে সেখানে লাগিয়ে গোসলের আধা ঘন্টা আগে তারপর গোসল করে ফেলবেন, তাহলে দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার দীর্ঘদিনের চুলকানি একদম ভালো হয়ে যাবে। এটা কিন্তু একশো পার্সেন্ট একটা ঘরোয়া টিপস, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই।